আসসালামু আলাইকুম। দাম্মাম ও দাম্মামের আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য বিশাল একটি সুখবর দিয়েছেন বাংলাদেশ এম্বাসি রিয়াদ। আপনাদের এলাকায় বাংলাদেশ এম্বাসির একটি কনসুলার টিম অতি শীঘ্রই আসতে যাচ্ছে আপনাদেরকে সেবা প্রদান করার জন্য। যারা দাম্মামে প্রবাসী আছেন অথবা দাম্মামের আশেপাশে আছেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে এমআরপি পাসপোর্ট করতে পারবেন অথবা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, অথবা আপনারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন, অথবা আপনারা সোনালী ব্যাংকের যে কোনো সেবা আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। এমনকি যারা ট্রাভেল পারমিট নিতে চান, আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে একটি ট্রাভেল পারমিটও নিতে পারবেন। অনেকেরই ইকামা এক্সপায়ার, আপনারা স্পেশাল এক্সিটের জন্য অপেক্ষা করেন যে কবে আপনাদের এলাকায় দূতাবাসের বিশেষ টিমগুলো আসবে আর আপনারা কবে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করবেন। তো বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার অথবা যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন, সময় হয়েছে পাসপোর্ট নেওয়ার, আপনি আপনার রিসিপ্টটি নিয়ে তাদের কাছ থেকে কিন্তু আপনার পাসপোর্টটি নিতে পারবেন। অথবা যারা নতুন করে পাসপোর্ট জমা দিতে চান, আপনারা চাইলে তাদের মাধ্যমে পাসপোর্টও জমা দিতে পারবেন। তো দাম্মাম এবং দাম্মামের আশেপাশে যারা আছেন, আপনারা চাইলে এই সেবাগুলা এই জানুয়ারি মাসের চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ রোজ শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত, স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামার পাশে, ফয়সালিয়া, দাম্মাম। এখানে গেলে কিন্তু আপনারা এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখ এবং চব্বিশ তারিখে এই সেবাগুলা নিতে পারবেন। আবার বলছি, যারা দাম্মামের প্রবাসী আছেন অথবা দাম্মামের আশেপাশে আছেন, আপনারা দূতাবাস টিমের জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর ইতিমধ্যে চলে আসছে। আপনাদের এলাকায় আসতে যাচ্ছে এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখ এবং চব্বিশ তারিখে। যদি আপনি দাম্মামে প্রবাসী নাও হয়ে থাকেন, তবুও আপনি এই ভিডিওটি শেয়ার করে দাম্মামের সকল প্রবাসীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তারা কিন্তু এই আপডেটটি জানতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।